সর্বপ্রথম বলছি এই হামলা কোন প্রকারের কাম্য নয় যারা হামলা করেছে তাদেরকে আইনের আওতা আনতে হবে এবং সে আওয়ামী লীগ হোক বিএনপি হোক যেই দলেরই হোক না কেন আদালত প্রাঙ্গণে একজন আসামির উপর হামলা কোন প্রকারে শুধু একজন আসামির উপর হামলা করেছে এখানে কিন্তু বিষয়টি সমাপ্ত নয় যারা নিরাপত্তা দিয়েছেন তাদেরও ঝুঁকি ছিল সেখানে এবং সেই ঝুঁকিটা দিন দিন যদি বাড়তে থাকে তাহলে পুলিশের যে কাজ করার যে স্পিড সেটা আমরা আমরা সেটা সাধারণ মানুষ বঞ্চিত হবে এবং সারা দেশের তৃণমূল পর্যায়ে নিরাপত্তা বিঘ্নিত হবে আমরা চাই সুন্দর একটি রাষ্ট্র গঠনে আমরা সবাই ঐক্যের মাধ্যমে যেভাবে আমরা শেখ হাসিনাকে পালিয়ে যেতে দেখেছি সেভাবে যাতে আমরা পালিয়ে না যায় আমরা এমন একটা বিচক্ষণতা তৈরি করতে চাই সেটা আগামী পঞ্চাশ বছর দেশের ভিতরে ইতিহাস এবং দেশের ভিতরে গ্রহণযোগ্য এবং দেশের ইতিহাসে সন্ন্য করে আমাদের বর্তমান নামটি লেখা থাকবে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি সে বর্তমান নামের মাঝে দুর্নীতি ছড়িয়ে পড়েছে যে দুর্নীতি দূর করা সম্ভব নয় যে আপনার দশ টাকা দেখে নাই সে এখন এক হাজার টাকার নোট পেয়ে গেছে লোক সামলাতে পারছে না সম্মানিত উপদেষ্টা আপনাদেরকে বলছি পিএস এপিএস দেরকে নিয়ন্ত্রণ করুন আপনাদের মুখের যে লালসা জিব্বার সাপ আপনারা দ্রুত সেটি প্রত্যাখ্যান করুন কোনো অপরাধী যখন অপরাধ করে তার পরিপূর্ণ অপরাধ প্রমাণ হওয়ার আক মুহূর্ত পর্যন্ত তাকে অপরাধী বলা যায় না যেহেতু পাঁচে আগস্টের পরে অনেক আওয়ামী লীগের নেতৃবৃন্দ গ্রেপ্তার হয়েছেন শীর্ষ পর্যায়ের অনেক নেতা গ্রেপ্তার হয়েছেন তারা বর্তমানে বিভিন্ন মামলায় হত্যা মামলা থেকে শুরু করে বিভিন্ন মামলায় তারা আসামি হয়ে জেলে আছেন এবং আন্তর্জাতিক অপরাধ তাদের বিচার দিন কিন্তু আদালতে যখন তাকে আনা এবং নেওয়া হচ্ছে সেখানে আদালতে কি করে একজন আসামির উপর হামলা হয় এটি আমি মনে করি এক হিসাবে জঙ্গি স্টানের হামলা এটাকে বলা হয় কিন্তু প্রাসঙ্গিক বিষয় যেটি সেটি হচ্ছে সরকার সেখানে যাদেরকে আদালতে নিরাপত্তা দিতে পারছেন না বা যেখানে আদালতে তারা নিরাপত্তা দিতে পরিপূর্ণ ব্যর্থ হচ্ছেন সেখানে আমরা সরকার থেকে ভবিষ্যতে ভালো কিছু কখনো প্রত্যাশা করি না আমরা ভবিষ্যতে সরকার থেকে আমরা এমন কিছু প্রত্যাশা করি যেখানে আইনের প্রতি মানুষের আস্থা বিশ্বাস এবং মানুষের আস্থা যত বাড়বে তত সরকারের গঠনমূলক মূল্যায়ন হবে সরকারের গঠনমূলক আমরা আলোচনা করতে পারবো আমরা যেটা আজকে দেখছি সেখানে সাবেক আইনমন্ত্রী আনিসুল আনিসুল হুকুর যে হামলাটি হয়েছে সেটি আসলে আমরা একজন বিবেকবান যদি জাতি হয়ে থাকে সেটি আমরা আমাদের জন্য লজ্জাজনক দুঃখজনক সরকারকে বলবো এটির বিরুদ্ধে আপনারা সামনে কঠোর একটি স্টেটমেন্ট দিবেন এবং যে স্টেটমেন্টে ভবিষ্যতে যাতে করে আদালত চত্বরে ন্যূনতম এই এই ধরনের ধরনের অপকর্ম বা সাথে যারা অতি উৎসাহিত হয়ে জড়িয়ে জড়াচ্ছেন বা জড়িয়ে আছেন তারা ভবিষ্যতে যাতে এই কর্মকাণ্ড থেকে বিরত থাকে সেরকম একটি আইন শৃঙ্খলা এবং সেরকম একটি নিরাপত্তার আহ পেস্টুয়ে আপনার আদালত প্রাঙ্গণ সাজাবেন যদি একটি আদালতে একটি আসামের উপর হামলা হয় তাহলে বুঝতে হবে সেই দেশের অবনতি কি আমি আরেকটি বিষয় আপনাদেরকে বলবো ইতিমধ্যে আপনারা দেখেছেন যারা পাঁচে আগস্টের পরে দেশটাকে শাসন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন উপদেষ্টা হয়েছে তারা আজকে দুর্নীতিতে বা চাচা মা ভাই বোন খেলা সবাই দুর্নীতিতে স্মার্ট এবং চ্যাম্পিয়ন হচ্ছেন আমরা এই দেশে প্রত্যেকটি ছাত্র সমাজ এবং যুব সমাজকে বিনয় সাহিত্য অনুরোধ করব এই সমস্ত লোকগুলোকে বয়কট করতে হবে আজকে যারা উপদেষ্টা আছেন সম্মানিত তরুণ উপদেষ্টা তারা আজকে চাঁদাবাজের সাথে জড়িয়ে গেছেন তারা আজকে বিভিন্ন অর্থ কেলেঙ্কারিতে জড়িয়ে গেছেন তাদের পিএস আজকে শত শত কোটির মালিক হচ্ছে কিভাবে হচ্ছে তাহলে আওয়ামী সরকারের আমলে যে লুটপাট হয়েছে এখন তার দ্বিগুণ হচ্ছে এবং সেই দ্বিগুণ গুলো কারা করছেন সম্মানিত প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করব আপনি তো বিচক্ষণ একজন রাজনীতিবিদ নয় কিন্তু আপনি দেশের দায়িত্ব নিয়েছেন এবং সারা বিশ্ব আপনাকে আন্তরিকভাবে এবং গ্রহণযোগ্যতার ভিত্তিতে গ্রহণ করেন সেটি বাংলাদেশের মানুষের জন্য এটি গৌরবের এবং আমরা সেটি অর্জন করতে পেরেছি আপনার মাধ্যমে কিন্তু আপনার সোনার বাংলা আপনি আজকে রাষ্ট্রের প্রধান আর সে রাষ্ট্রের প্রধান হয়ে যদি একজন রিস্টার আইন আনসিন হোক আইনমন্ত্রীর উপর আদালত চত্বরে এমন নেককার হামলা হয় সে হামলার তীব্র নিন্দা জানি মনে রাখবেন আজকের দিন দিন নয় সামনে আপনি আমার সকলের জন্য সেই দিনটি অপেক্ষা করছে সেই দিন হয়তো বেশি দূর নয় কাজে অতীতে আমার সাথে কি হয়েছে সেটি দেখার বিষয় নয় আমি আমার আন্তরিকতা ভালোবাসা রাজনৈতিক বিচক্ষণতা দিয়ে মানুষের মন করে নেব যারা অপরাধ করেছে যারা অপরাধী তারা যাতে বুঝতে পারে আমরা এই দেশের কল্যাণে এবং এই দেশের মানুষের কল্যাণে আমি কাজ করতে পারি আছে